নমস্কার বন্ধুরা, একটি মিষ্টি সকালে আমার সকল প্রিয় বন্ধুদের জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। বড়োদেরকে জানাই আমার শ্রদ্ধেয় প্রণাম, ছোটদেরকে জানাই আমার আন্তরিক ভালোবাসা। যেহেতু আজকে নববর্ষ বন্ধুরা, তাই আমি ঠাকুর পূজা দিয়েই ব্লগটা শুরু করলাম। তো সকাল আটটা থেকেই বলছি ভাইকে কিছু এনে দিতে ঠাকুরের জন্য, ফল মিষ্টি এগুলি। তো ভাই এনেও দিল। তারপর আমি স্নানটা সেরে নিই বন্ধুরা, আর এখন আমি পুজো দিয়ে দেব। নতুন বছরটা যেন সবার অনেকটা ভালো কাটে বন্ধুরা, এই প্রার্থনা নিয়ে ঠাকুরের কাছে আজ পুজো দিচ্ছি। প্রথমেই আমি মা লক্ষ্মীকে পুজো দিয়ে দিলাম বন্ধুরা, কারণ মা লক্ষ্মীর সামনে যেহেতু কাশি ঘন্টা এগুলো বাজানো উচিত না, তাই আগে আমি হলুদনি দিয়ে মা লক্ষ্মীকে সেবা দিয়ে দিলাম, আর তারপর বন্ধুরা গুরুদেবকে সেবা দিই। আর তারপর এখন আমি চলে যাচ্ছি সবাইকে প্রসাদ দিয়ে দেব বন্ধুরা। নববর্ষের কাপড় চোপড় বন্ধুরা ভাই এই মাত্র নিয়ে আসলো। তো এই শার্টটা এনেছে বাবার জন্য, আর আমার জন্য এনেছে এই প্লাজোটা। তো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে বন্ধুরা, আমার তো অনেকটা পছন্দ হয়েছে প্লাজোটা। তো বন্ধুরা ভাই আমাকে ফল মিষ্টি এনে দিয়ে ভাত টাত খেয়ে আবারও বাজারে যায়। আর আমি স্নান টান করে পুজো দিয়ে দেখো এদিকে কাটাকুটিগুলি শেষ করে রেখে দিই। তারপর এখানে নিয়ে আসলো দই, আর এদিকে আনলো মিষ্টি, তারপর এখানে লেবু এনেছে, আমি যদিও বলে দিয়েছিলাম। আর এই মাত্র কাকা স্প্রাইট দিয়ে গিয়েছিল, তো খাওয়া দাওয়া হলো। এই আলুগুলিকে ভেজে নিচ্ছি বন্ধুরা, কারণ এই আলুগুলি দেব চিকেনে। আর আমি যখনই চিকেন রান্না করি তখন আলু ভেজেই দিই, অনেকটা ভালো লাগে খেতে। তো বেশ বড় বড় করে করলাম। আর এই দেখো চিকেনটা, তো ভাই আমার জন্য একটা লেগ পিসও এনেছিল, মা বলে দিয়েছিল। তো এটাকেও মাংসের সঙ্গেই একবারে বানিয়ে ফেলবো, আর আলাদা করে বানাতে মন চাইছে না। তো এদিকে দেখো আমি পেঁয়াজ কেটে রাখলাম, আর এদিকে মশলা টশলা সমস্ত কিছু সকাল সকালই করে নিই। এদিকে দেখো আবার অল্প করে ভাই মটনও নিয়ে এসেছে, কারণ ভাই আর বাবাই শুধু মটন খাবে, আমি আর মা তো মটন খাই না। তো এদিকে দেখো মটনের জন্য আমি আলুগুলো ছোটো আলুগুলিকে আস্তে আস্তে রেখে দিয়েছি। তো এদিকে আমি চিকেনটা রান্না করে নিচ্ছি বন্ধুরা, আর মাটনটা মা পরে বসাবে উনানে।
কারণ মটনটা সিদ্ধ হতে অনেকটা সময় লাগে বন্ধুরা। তো উনুনে যদি রান্না করাটা হয় তাহলে সুসিদ্ধ হবে। আমি চিকেনটাকে ভালো করে কষিয়ে বন্ধুরা কুকারে দিয়ে দেব। অনেক দিন হলো কুকারের মধ্যে মাংস খাওয়া হয় না, তাই আজ যেহেতু পয়লা বৈশাখ তাই বন্ধুরা কুকারের মধ্যেই বানাবো। তো বন্ধুরা আমার বক বক শুনতে শুনতে এ পর্যন্ত যে আমার ব্লগটা দেখছো, প্লিজ তোমার কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। তো এখন দেখো বন্ধুরা আমাদের রান্নাবাড়ি শেষ, এখন আমি চলে যাচ্ছি কাকাদের রান্নাবান্না দেখতে। আর জুইদেরও রান্নাবান্না শেষ, শুধু কাকাদেরই রয়ে গেছে। তো দেখি এখানে গিয়ে দেখি কাকা ডিম তরকারি রান্না করছে। তো ওদের একরকম মাংস হয়ে গেছে, আরেক জাত মাংস রান্না করবে। আর এদিকে দেখো ডিম তরকারিও খাবে। কাকাদের রান্নাবান্না দেখেই বন্ধুরা এখন আমি চলে যাচ্ছি ঘরে। প্রচুর পরিমাণে রোদ উঠেছে বন্ধুরা, এতটা গরম পড়েছে। আজকে তাপমাত্রা আছে থার্টি ফাইভ ডিগ্রি। তো প্রচুর পরিমাণে গরম লাগছে বন্ধুরা, রোদের জেল্লাটা দেখেই তোমরা বুঝতে পারবে। আর তারপর এখন খাবার দাবার সময় হয়ে গেল বন্ধুরা। দেখো আমি পাঁপড় ভেজে নিয়েছি, এখানে একটু ডেকোরেশন করে দিলাম স্যালাডগুলিকে, পেঁয়াজ, শসা আর লেবু। আর এদিকে মিষ্টিও বেড়ে নিয়েছি, দই, সমস্ত কিছু একত্রে বেড়ে বন্ধুরা এখন ভাত খেতে বসবো। আর তারপর দেখো এখানে মাকে আমি শাড়িটা এনে দিয়েছিলাম গত সপ্তাহে, তো মাকে যেহেতু আমি এনে দিলাম তার জন্য ভাই আর কিছু আনলো না। তো দেখো শাড়িটা কেমন হলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। হয়তো ছাপা শাড়ি বন্ধুরা, কারণ বাড়ি করে পরার জন্য এই শাড়িগুলি ঠিক আছে। আমাদের খাবার দাবার শেষ হয়ে গেল, এখন বাবু খেয়ে নিচ্ছে, মানে আমার বাবা খেয়ে নিচ্ছে। আর এদিকে দেখো কাকা, মা, তারপরে সুবন, আমি, জুই, আমরা সবাই মিলে গল্প করছিলাম। তো এদিকে বাবা আনলো একটা তরমুজ। আর এদিকে দেখো আমি দুপুরবেলা বারান্দাতেই শুয়েছিলাম, কারণ প্রচুর পরিমাণে গরম পড়েছিল। তারপর দেখো মা এখানে তরমুজগুলি কেটে রেখে দিচ্ছে টাইলসের উপরে। তারপর আমি থালা এনে বন্ধুরা সবাইকে দিয়ে দিব। আর যেহেতু ফ্যামিলি মেম্বার অনেকগুলো, তাই ঘনে ঘনে নিচ্ছিল বন্ধুরা। তখন আমি সবাইকে দিয়ে আসবো। অনেকেই দুপুরবেলা খেয়ে ঘুম দিয়েছে, তো যে যে ঘুমিয়ে গেছে তাদের জন্য রেখে দেবো, আর যে যে সজাগ আছে সবাইকে দিয়ে দেবো। আজ পেটে প্রচুর পরিমাণে স্প্রাইট ও তরমুজ আছে বন্ধুরা। সুবর্ণ স্প্রাইট নিয়ে আসলো, কারণ ও স্কুল থেকে স্টাইপেন্ড পেয়েছে, তো ওর টাকা দিয়েও বন্ধুরা স্প্রাইট নিয়েছে, আর কাকাও এনেছে।
তো কাকাকে তরমুজ দিয়ে দিলাম আর সবাইকে মা দিয়ে দিচ্ছে। আর এখন আমি চলে যাচ্ছি জুইদের ঘরে। গিয়ে দেখি বন্ধুরা, এই দেখো মেজো কাকা খেতে বসেছে। তো মেজো কাকাকে দিয়ে দেবো। মেজো কাকাকে বলেছিলাম আগেই কাটবার কথা, তো মেজো কাকা বলেছিল যে আমার জন্য কাটতে হবে না, সবাই খেলে তবেই কাটিস। তো এখন দেখো মেজো কাকাকে একটা দিয়ে দেবো আর মণিকে দিয়ে দেবো, দিয়ে বাকি সদস্যদেরকেও দিয়ে দেবো।
খাও একটুই নাও। দাদু, শুভ নববর্ষ।
হুম।
কও।
শুভ নববর্ষ।
প্রীতি ও ভালোবাসা সকল বন্ধুদের, সকল বন্ধুদের কও।
ভালোবাসা সকল বন্ধুদের।
হুম, হয়েছে।
তো বন্ধুরা, আজকের সারাটা দিন আমার সঙ্গে থেকে তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবে। আর আশা রাখছি তোমাদের সকলের শুভ নববর্ষ অনেকটা ভালো কাটলো, আমারও ভালো কেটেছে বন্ধুরা। তো আজকে সারাটা দিন তেমন কোনো কিছুই শেয়ার করা হলো না, কারণ নববর্ষের আনন্দে এদিকে ওদিক ছোটাছুটি করতে করতে তোমাদের সামনে কোনো কিছুই শেয়ার করা হলো না। তো তো বন্ধুরা, আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা কমেন্টের মাধ্যমে জানাবে। তো আজকের মতো চলো এখানেই বিদায় নেই, দেখা হবে সুন্দর আরও একটি ব্লগের সঙ্গে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর এই বছরও যাতে তোমাদের অনেকটা অনেকটা ভালো কাটে। বাই।